টোটাল ক্রিমিনাল প্রসিডিংস থেকে পুলিশকে সরায় ফেলতে হবে। পোশাক পরিবর্তন এর আগে বিডিআর একটা হইছে, থামায়া বলে আড়াইশো টাকার মামলা দিব না আপনি এক হাজার টাকা দিবেন, মোটরসাইকেলের জন্য পাঁচশো টাকা দিবেন না দুই হাজার টাকার মামলা দিব। তো সবাই আপনারা দেখবেন যে প্রত্যেক আপনার ট্রাফিকের ভিতরে তাদের আলাদা হচ্ছে রিমান্ড রুম আছে, প্রত্যেকটা একটা ডিবি অফিস কায়েম করছে দেখবেন চৌমাথার মধ্যে মধ্যে। এই ডিবি অফিসে আপনাকে রিমান্ডে নিয়ে যায় মোটরসাইকেলের ড্রাইভারকে, তারপরে পুলিশের এই অন্যান্য গাড়ির ড্রাইভারদেরকে, উপরে হেলমেটের উপরে টোটাল কনভারসেশন, তার কমিউনিকেশন কি করছে কি বলছে সবগুলো রেকর্ডেড থাকে এবং এগুলোই পুলিশের কাছে এভিডেন্স আকারে যায়। পুলিশের কাজের ভিতরে আলাদা আলাদা বিভাগীকরণ করা দরকার। আপনার জজ কোর্টে গেলে দেখবেন যে পুলিশ মোটামুটি জাজের পরে সেই বিচার কাচার চালাইতেছে, কোথায় বেইল হবে, কোথায় রিমান্ড, কয়দিন দিবে, কাগজপত্র কোথায়, সাক্ষী কোথায়। টোটাল ক্রিমিনাল প্রসিডিংস থেকে পুলিশকে সরায় ফেলতে হবে। তদন্ত দেখবেন পুলিশের একই এসআই তদন্তও করতেছে, আবার মানুষের মানে মিছিলে মারামারি করা লাগবে, পিটাপিটি করা লাগবে, তাও সে করছে। তাহলে এই ডিপার্টমেন্টাল কাজগুলোকে আলাদা করতে হবে। মেয়েদের সেন্সিটিভিটি রিলেটেড কিছু ক্রাইমস আছে, সেখানে আলাদা মহিলা পুলিশ দরকার। এই ডিভিশন অফ ওয়ার্ক গুলো করা দরকার। এরপরে হচ্ছে আমরা বলেছি যে সেন্ট্রালাইজ পুলিশ ফোর্স ভেঙে দেওয়া দরকার। সারা দুনিয়াতে আছে যে আপনার কেন্দ্রীভূত পুলিশ প্রশাসন না থেকে আপনার স্থানীয়করণ করে দেওয়া দরকার রিক্রুটমেন্টের পরে। এইরকম একটা অনেকগুলো আমাদের প্রস্তাবনা আছে যেটা অফিসিয়ালি আপনাদেরকে আমরা সুপারিশ আকারে কনফারেন্স করে আমরা দিব। বা যেহেতু ভাই জিজ্ঞেস করেছেন, পোশাকের বাইরে উঠে সিরিয়াস রিফর্ম আলোচনা হওয়া উচিত। পোশাক পরিবর্তন এর আগে বিডিআর একটা হইছে পিলখানা গণহত্যার পরে, সেই বিজিবি কিন্তু হেফাজতের সময় গণহত্যা চালাইছে এখানে। অতএব মাথায় রাখতে হবে, এই পোশাক পরিবর্তনের পরেও কিন্তু আমার সীমান্ত কিন্তু অরক্ষিত ছিল, আমার নদী, আমার খাল, আমার জমিন অরক্ষিত ছিল, আমার কৃষককে হত্যা করেছে, আমার গরু ছাগল নিয়ে গেছে। অতএব এটা কাজ করবে না, সিরিয়াস রিফর্ম দরকার। নাগরিকদেরকে বোঝানো হচ্ছে, আর গণতন্ত্র হচ্ছে রাষ্ট্রের কাঠামো বোঝানো হচ্ছে যে এমন একটা দেশ যে মানুষের জনগণ, নাগরিকরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় রাষ্ট্র তৈরি করছে, করবার চেষ্টা করছে। শব্দটা নিয়ে ভিন্ন মত আছে, এত জটিল না আমরা বোধ করছি যে কাঠামো।